হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকে আবার তোমাদের সামনে চলে আসলাম সকাল সকাল। এটা হলো বুধবার। তো দেখো, সকালবেলা চা খেয়ে ব্রেকফাস্টের জন্য রুটি বানিয়ে নিলাম, রুটি আর এই যে দেখো আলু মটরের তরকারি। তারপর ব্রেকফাস্ট খাওয়ার পর বরমশাই বাজারে চলে গেল। এই যে দেখো বাজার থেকে সরপুঁটি মাছ, মোরলা মাছ আর কই মাছ নিয়ে এসছে। তো এগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এই যে এদিকে সবজি কাটাও হয়ে গেছে, শাপলা এনেছিল, শাপলা রান্না হবে। তারপরে স্নান টান করে সোজা রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। মা, রান্না করতে করতে হঠাৎ দেখি আকাশে এত কালো মেঘ করেছে, দেখো তোমাদের সাথে শেয়ার করব বলে ছাদে চলে গেলাম। তারপরে এসে রান্না বান্না কমপ্লিট করলাম, করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা রোজকার মতো আবার ছাদে চলে গেলাম। তখন অবশ্য আকাশটা পরিষ্কারই ছিল। সব গাছগুলোর সাথে একটু দেখা করে চা খেয়ে একটু বেরোলাম, দরকার ছিল তাই একটু বেরোলাম। দেখো জন্মাষ্টমী তো সামনে, তাই একটু ঠাকুরের জন্য জামা টামা কিনতে গিয়েছিলাম। দেখো জামার দোকান দেখেছো, কত সুন্দর সুন্দর ড্রেস ঠাকুরের, এত ভালো লাগছিল দেখে কি বলবো। দেখো এই যে গোপালের একটা ছাতা দেখতে পাচ্ছ, এই দাদাটা দেখাচ্ছে গোপালের ছাতা, কি মিষ্টি লাগছিল কি বলবো। দেখো দেখছো কত জামা কাপড়ের দোকান। অনেকগুলো কাজ নিয়েই বেরিয়েছিলাম জানো তো বন্ধুরা, তো সব কাজ কমপ্লিট করলাম, তারপর বাড়ি চলে আসলাম।